তেসরা মার্চ অর্থাৎ আগামী পরশু থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। শনিবার তারই শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে দেখা গেল আরামবাগ হাই স্কুল ও আরামবাগ গার্লস স্কুলে। জানা গেছে, শিক্ষা দপ্তরের নির্দেশ মতো মাধ্যমিক পরীক্ষার মতো সোমবার সকাল দশটা থেকে শুরু হবে পরীক্ষা। প্রথম দিনের পরীক্ষায় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ছাত্রছাত্রীদের স্কুলে প্রবেশ হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। স্কুল সূত্রে জানা যায়, এই বছর পরীক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের সামনেই প্রশ্নপত্রের সিল খুলতে হবে, যা শিক্ষা দপ্তর থেকে বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও পরীক্ষা কেন্দ্রে থাকবে সিসিটিভি ক্যামেরা। পরীক্ষার্থীরা কোনো রকম স্মার্টফোন বা স্মার্ট ওয়াচ ব্যবহার করতে পারবে না। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে তাদের মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করা হবে। জানা যায়, এবছর আরামবাগ হাই স্কুলে পরীক্ষা দেবে আরামবাগ গার্লস স্কুলের ছাত্রী সহ মোট ছটি স্কুলের ছাত্রছাত্রীরা এবং আরামবাগ হাই স্কুলের ছাত্ররা পরীক্ষা দেবে জয়রামপুর হাই স্কুলে। এছাড়া আরামবাগ গার্লস হাই স্কুলে হবে Tirol high school, Bengai high school সহ মোট চারটি স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষা। সব মিলিয়ে আগামী সোমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি দুই স্কুলই। এ বিষয়ে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক ও গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা কি জানাচ্ছেন শুনুন।
এবছর আমার এখানে মানে গার্লস আছে স্টুডেন্টস একশো বাহাত্তর, বয়েজ আছে চুয়াত্তর। স্কুল হচ্ছে Bengai high school, Naisharai high school, Ramnagar Abinash আর তিরোল হাই স্কুল। এই চারটে স্কুলের ক্যান্ডিডেটরা আমার স্কুলে এখানে পরীক্ষা দেবে।
আর আমাদের গার্লসের ছাত্রগুলো
আর আমাদের গার্লসের ছাত্রীরা আরামবাগ হাই স্কুলে।
হাই হাই স্কুল। আর কতদিন মানে কি কি নির্দেশিকা থাকছে,
এবছর যেটা নির্দেশিকা বিগত বছরগুলোর মতোই আছে, তবে এবছর মেটাল ডিটেক্টর ব্যবহার করতে হবে, গেটেতে একটা চেকিং করতে হবে, মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ এবং ইত্যাদি ইলেকট্রনিক্স ডিভাইস যদি কেউ আনে সেগুলো চেকিং করতে হবে। এছাড়া রুমেতে যেমন নজরদারির ব্যবস্থা, আর এবছর আরেকটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে রুমেতে কোশ্চেনের সিল খোলা হবে এবং রুমে যাবে কোশ্চেন এবং তারপরে যিনি ইনভিজিলেটর থাকছেন তিনি পরীক্ষার্থীদের সামনে সিলটা খুলবেন।
কখন থেকে কি শুরু হচ্ছে, কটায়,
পরীক্ষা শুরু হচ্ছে দশটা থেকে একটা পনেরো পর্যন্ত।
আর প্রবেশ কখন করছে?
ওরা আসবে নটায়।
নটায় সবাইকে প্রবেশ করে।
হ্যাঁ, নটায় আমরা এন্ট্রি তার আগেই দিয়ে দেবো, আটটা পঁয়তাল্লিশ থেকে।
চেকিংটা করতে।
চেকিং আছে।
ফোনটা রেখে।
আমার আরামবাগ হাই স্কুলের দুটো ভেন্যু আছে, একটা আরামবাগ গার্লস আর একটা হচ্ছে জয়রামপুর নেতাজি। আমাদের আরামবাগ হাই স্কুলে এবছর মেন সেন্টারে পরীক্ষা দিতে আসছে আরামবাগ গার্লস স্কুলের মেয়েরা। ওরা একশো তিরাশি জন স্টুডেন্ট আছে, girls student. Chandur high school থেকে আসছে তেইশ জন, যাদের মধ্যে হচ্ছে মেল চার এবং সতেরো জন হচ্ছে ফিমেল। নির্ভয়পুর বাদলকোনা অর্থাৎ বিজিএন শিক্ষানিকেতন থেকে আসছে পঞ্চাশ জন, যার মধ্যে হচ্ছে মেল উনিশ এবং ফিমেল একত্রিশ। সালেপুর সন্তোষ সাধন বিদ্যাপীঠ থেকে আসছে মোট সাঁইত্রিশ জন, মেল পনেরো জন আর বাইশ জন ফিমেল। করুই পিসি সেন থেকে আসছে উনিশ জন স্টুডেন্ট, আটজন মেল এবং এগারো জন ফিমেল। হরপার্বতী ইনস্টিটিউশন হাটবসন্তপুর মোট ছাপান্ন জন পরীক্ষার্থীর মধ্যে বাইশ জন হচ্ছে মেল আর একত্রিশ জন হচ্ছে ফিমেল আর তিনজন স্পেশাল ক্যান্ডিডেট। আমার স্কুলে মেন সেন্টারে তিনশো আটষট্টি জন পরীক্ষার্থী আছে। আরামবাগ গার্লস স্কুলে তিরোল হাই স্কুল থেকে একশো জন পরীক্ষার্থী আছে, যার ভেতরে আটত্রিশ জন মেল আছে এবং একষট্টি জন আছে ফিমেল। নৈসারাই হাই স্কুলের সতেরো জন পরীক্ষার্থী আরামবাগ গার্লসে যাবে, যার মধ্যে মেল সতেরো সাত আর ফিমেল দশ। রামনগর অবিনাশের আঠেরো জন পরীক্ষার্থীর মধ্যে মেল হচ্ছে আট আর ফিমেল দশ। ব্যাঙাই হাই স্কুল থেকে যাবে চৌষট্টি জন, উনিশ জন হচ্ছে মেল এবং পঁয়তাল্লিশ জন ফিমেল। আমার আন্ডারে আরেকটি ভেন্যু আছে, সেটা হচ্ছে জয়রামপুর নেতাজি হাই স্কুল। সেখানে আমার আরামবাগ হাই স্কুল থেকে দুশো তেত্রিশ জন পরীক্ষার্থী আছে, যারা পুরোটাই মেল। আর পারুল রামকৃষ্ণ থেকে যাবে ছেচল্লিশ জন পরীক্ষার্থী, পঁচিশ জন আছে ওদের মেল এবং একুশ জন আছে ফিমেল।
নির্দেশিকা কী?
নির্দেশিকা অর্থাৎ মোবাইল ফোন একদম ব্যবহার করা যাবে না।
ওয়াচ।
আমাদের স্টপ ওয়াচ, বিভিন্ন যে ওয়াচ, ইলেকট্রনিক গ্যাজেটস, সেগুলোকে নেওয়া যাবে না। স্মার্টফোন এবং স্মার্ট ওয়াচ কোনোভাবেই ব্যবহার করা যাবে না। এছাড়া গেটের মধ্যে আমাদের ফ্রিস্কিং করা হবে। আমাদের গার্লস স্টুডেন্টের জন্য আমাদের মহিলা শিক্ষিকা যারা আছেন তারা ফ্রিস্কিংটা করবেন, আর আমাদের বয়েজ স্টুডেন্টদের জন্য আমাদের শিক্ষকরা করবেন, ফ্রিস্কিংটা করবেন। ফিক্সিংটা করার পর তবেই তাদের কাছে মোবাইল ফোন নেই এই নিশ্চিত হয়েই তারা ব্যাগ বাইরে রেখে তবেই তারা আমাদের মেন সেন্টারে প্রবেশ করতে পারবে।
কটা থেকে কি শুরু?
আমাদের প্রথম দিন আমরা নটার মধ্যেই আমরা গেট খুলে দিচ্ছি, কারণ ফ্রিস্কিং করতে অনেকটা সময় লাগবে, মেটাল ডিটেক্টর দিয়ে চেক করতে হবে। আর নটা চল্লিশের মধ্যেই আমাদের শিক্ষকরা চলে যাবেন, রুমের মধ্যে চলে যাবেন। এবছর যেটা সবচেয়ে বড় নির্দেশিকা সেটা হচ্ছে ছাত্ররা নিশ্চিত হবে যে প্রশ্ন কোনো জায়গাতেই খোলা হয়নি, অর্থাৎ কি সেন্টার সেক্রেটারি বা সেন্টার ইনচার্জ বা ভেন্যু সুপারভাইজার বা কাউন্সিল নমিনি কোনো যে অবস্থাতেই প্রধান শিক্ষকের রুমে বা কনফিডেন্সিয়াল রুমেতে প্রশ্ন খোলা যাবে না। ছাত্রদের সামনে প্রশ্ন খুলে নিশ্চিত করতে হবে যে তাদের সামনেই প্রশ্ন খোলা হলো।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।